আমরা এখন বেরিয়ে পড়েছি আর যাচ্ছি bishnupur. গাড়িতে লাল মাটির পথ ধরে এগিয়ে যাচ্ছি ধীরে ধীরে bishnupur এর দিকে। পৌঁছে গেছি bishnupur.
আমার পেছনে দেখতে পাচ্ছেন dalmadal kaman, কত বছরের পুরনো এই কামান দেখুন এখনো অক্ষত রয়েছে। খোলা আকাশের নিচে এটা কিন্তু নষ্ট হয়নি।
ছিন্নমস্তার এই মন্দিরে এখানে এসে পুজো দিলাম, তারপরে হোটেলে একটু দুপুরের লাঞ্চটাও সেরে নিলাম। লাঞ্চ সেরে নিয়ে আবারও উঠে পড়েছি গাড়িতে। তার মাঝখানে ছোট্ট করে একটু শপিংও করে নিয়েছি। নিয়ে নিয়েছি বাঁকুড়ার সেই স্পেশাল দুটো টেরাকোটার ঘোড়া আর টেরাকোটার হার আর কানের সেট।
সবাই চেনে লম্বা কানের ঘোড়া অথবা দামাল দামোদর, তার স্রোত, এসবেরই সাথে বাঁকুড়ার নাম জোড়া মাথা তুলে আছে শুশুনিয়া পর্বত। এই বাঁকুড়ায় যামিনী রায়ের গ্রাম, কত মন্দির, কত না দালান কোঠা। শুরু করছি একটি নতুন পর্ব। আশা করছি গত পর্বটি, কলকাতা বইমেলার পর্বটি আপনাদের সকলের ভালো লেগেছে। আবারও ফিরে এসেছি কামারপুকুর জয়রামবাটি bishnupur সিরিজ নিয়ে। এই জয়রামবাটির সিরিজের আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম শ্রী রামকৃষ্ণদেব কিভাবে ছোটবেলায় ভাবসমাধিস্থ হয়েছিলেন তিনবার, যখন তিনি শিবের ভূমিকায় অভিনয় করছিলেন। মন আজ চলে যেতে চায় বাঁকুড়ার লাল মাটির পথ ধরে অনেক দূরে, নাম না জানা জঙ্গলের মধ্যে দিয়ে ফিরে পেতে চায় ছোটবেলার রান্নাবাটি খেলা। পোড়ামাটির ঘোড়ায় চড়ে খুঁজে পেতে চায় মল্লরাজাদের প্রাচীন রাজ্যের ইতিহাস। শীতের আমেজ গায়ে মেখে ওই মাঠে সর্ষের ফুলগুলোর সাথে খেলে বেড়াতে চায়। এবার বলি আমরা আজ কোথায় যাচ্ছি। ঠাকুর শ্রী রামকৃষ্ণের জন্মভূমি কামারপুকুর ও মা সারদার জন্মভূমি জয়রামবাটিকে প্রণাম জানিয়ে আমরা সকালে বেরিয়ে পড়লাম বাঁকুড়ার জঙ্গলের উদ্দেশ্যে। সেই জঙ্গল পেরিয়ে পৌঁছে যাব bishnupur এর পথে। আজ 30শে ডিসেম্বর। সকালে জয়রামবাটির বিখ্যাত মুড়ি আর চপ খেয়ে আমরা শীতের রোদ গায়ে মেখে বেরিয়ে পড়েছি এই শালপলাশের বনে।
জয়রামবাটি থেকে bishnupur এর দূরত্ব প্রায় 42 কিলোমিটার। আমাদের সারাদিনের 4 সিটের গাড়িতে খরচ পড়েছিল 2600 টাকার মতো। এর মধ্যেই ছিল bishnupur এর সাইট সিইং। কার বুক করে নিয়েছিলাম আগের দিন রাতেই জয়রামবাটি থেকে। যাওয়ার পথে আপনারা কোয়ালপাড়ায় আশ্রমটিও দেখে নিতে পারেন। যাই হোক, সকাল সকাল আমাদের গাড়ি ছুটছিল গ্রাম বাংলার সবুজ বনানীর মধ্যে দিয়ে। এই bishnupur এর আগের নাম ছিল বন bishnupur. বন bishnupur ছিল মল্ল রাজাদের রাজধানী। আজকের বাঁকুড়া, বর্ধমান, মেদিনীপুর আর বিহারের কিছু অংশ নিয়ে বিস্তৃত ছিল এই মল্ল রাজাদের সাম্রাজ্য। 7th century থেকে 20th সেঞ্চুরির প্রথম দিক পর্যন্ত এখানে মল্ল রাজারা রাজত্ব করতেন। এই মল্ল রাজারা বৈষ্ণব ধর্মে দীক্ষিত হওয়ার পর এবং বিষ্ণুর উপাসক ছিলেন বলে মল্ল রাজাদের রাজধানীর নামকরণ করা হয় bishnupur.
আমরা পৌঁছে গেছি bishnupur. এখন dalmadal kaman দেখতে যাচ্ছি, তারপরে দেখবো chinnamasta mandir। এখন আমরা দেখতে এসে গেছি dalmadal kaman. এটি পেটা লোহার তৈরি মল্ল রাজাদের সর্ববৃহৎ কামান। 3.75 মিটার দীর্ঘ এই কামান।
bishnupur এ নেমে আমরা প্রথমেই চলে গেলাম dalmadal kaman দেখতে। দোল মর্দন থেকে এই dalmadal কথাটি এসেছে। দল কথার অর্থ শত্রু আর মর্দন কথার অর্থ হল দমন। কথিত আছে 1742 খ্রিস্টাব্দে নগর দেবতা এই কামান থেকে গোলাবর্ষণ করেন এবং ভাস্কর রাওর বর্গী বাহিনীকে বিতাড়িত করেছিলেন। সেই থেকে এই কামানটির নাম হয় দলমর্দন। bishnupur মল্ল রাজাদের অনেক কামান ছিল, কিন্তু ব্রিটিশরা বাকি কামানগুলোকে নিয়ে নিয়েছিল। 1919 খ্রিস্টাব্দে ব্রিটিশরা ট্যুরিস্টদের জন্য এই কামানটিকে বেদির ওপর স্থাপন করেছিলেন। 63 লোহার আংটা পিটিয়ে এই কামানটি তৈরি করা হয়।
এরপর আমরা চলে গিয়েছিলাম bishnupur এর বিখ্যাত জাগ্রত মন্দির মা ছিন্নমস্তার মন্দির। মা ছিন্নমস্তার মন্দির কিন্তু সচরাচর দেখতে পাওয়া যায় না। পথে যেতে যেতে চোখে পড়ল অসংখ্য পোড়ামাটির দোকান, যেখানে রয়েছে বিশাল বড় বড় সব পোড়ামাটির ঘোড়া আর অন্যান্য জিনিসও রয়েছে। মা দুর্গার 10 মহাবিদ্যার এক মহাবিদ্যা মা ছিন্নমস্তা। মেদিনীপুর নিবাসী স্বর্গীয় শ্রীকৃষ্ণচন্দ্র গুই বামাখ্যাপা, ভৈরবী মাতা ও রাধারানী দেবীর এদেশে বাংলা 1380 সালে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। মা ছিন্নমস্তার এই মূর্তিটি একটি শ্বেত পাথর কেটে তৈরি করা হয়েছিল। আজকে এই বাঁকুড়া bishnupur এর পর্ব কেমন লাগলো আপনাদের কমেন্ট সেকশনে অবশ্যই জানান, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করুন, লাইক করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।